মাদ্রাসার প্রতিষ্ঠাতার সন্তানদের দ্বন্দ্বে বিরূপ প্রভাব পড়েছে চরভাসানিয়া মাদ্রাসায়। দুই ভাই রাখতে চায়, এক ভাই বিদায় করতে চায়। ভাই ভাইয়ের দ্বন্দ্বে মাদ্রাসার প্রিন্সিপালের করুণ অবস্থা। নরসিংদীর মাধবদীতে জামিয়া মোহাম্মদিয়া এতিমখানা চর ভাসানিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম ইঞ্জিনিয়ার নূর রহমান সাহেবের তিন পুত্র ডাক্তার ABM Mahbub Rahman, American প্রবাসী মাসুদুর রহমান, কানাডার প্রবাসী মাহমুদুর রহমান। তিন ভাই থেকে বড় দুজন ডাক্তার মাহবুব এবং মাসুদুর চায় মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি হাবিবুল্লাহ থাকুক, কিন্তু ছোট ভাই কানাডার প্রবাসী মাহমুদুর রহমান প্রিন্সিপালের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে মাদ্রাসা থেকে বিদায় করে দেওয়ার পক্ষে। ডাক্তার মাহবুব এবং মাহমুদুর রহমান উভয়েরই বক্তব্য, মুফতি হাবিবুল্লাহ প্রিন্সিপাল হিসেবে যোগদান করার পর থেকে মাদ্রাসার সর্বদিক দিয়ে উন্নতি হচ্ছে। সম্প্রতি সময়ে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে তার সত্যতা মিললে আমরা যথাযথ ব্যবস্থা নেব, কিন্তু প্রমাণ ব্যতীত একজন নিরপরাধ মানুষকে এভাবে বেইজ্জতি করা আমাদের পক্ষে সম্ভব নয়। অন্যদিকে সূত্রের মাধ্যমে জানা গেছে, প্রিন্সিপাল মুফতি হাবিবুল্লাহ সাহেবকে এই মাদ্রাসা থেকে বিতাড়িত করার জন্য কানাডা থেকে বিভিন্ন পরিকল্পনা সাজাচ্ছেন মাহমুদুর রহমান, যার ফলস্বরূপ গত 5ই জুলাই টাকার বিনিময়ে লোক ভাড়া করে প্রিন্সিপালের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করানো হয়। মানববন্ধনে অংশগ্রহণকারী একজন জানান, তাদের প্রত্যেককে 260 টাকা করে দেওয়া হয়েছে।
300 করে ঘুরে পড়ে না, 260 টাকা করে পড়ে। হ্যাঁ, শুক্রবারে মিছিল।
কিন্তু এ বিষয়ে আমাদের সঙ্গে কথা বলতে রাজি হননি মাহমুদুর রহমান। বিষয়টি নিয়ে স্থানীয় সচেতন মহলের একজন জানান, ভাই ভাইয়ের দ্বন্দ্বে সুপ্রতিষ্ঠিত সুনামধন্য মাদ্রাসাটির সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। যদি অধ্যক্ষের দুর্নীতি থাকে তাহলে তা প্রমাণ সাপেক্ষে কমিটির লোক বসে একটা সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু এভাবে মাদ্রাসার সুনাম ক্ষুণ্ণ করা ঠিক হচ্ছে না। এতে মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম ইঞ্জিনিয়ার নূর রহমান সাহেবের আত্মা কষ্ট পাবে। ভাই ভাই দ্বন্দ্ব হয়ে থাকলে তাদের এটা মিল করা দরকার। প্রিন্সিপাল মুফতি হাবিবুল্লাহর বক্তব্য, যেহেতু মাহমুদ সাহেব চান না, তাই আমি এ মাদ্রাসা থেকে চলে যেতে চাই, কিন্তু আম্মা প্রতিষ্ঠাতা মরহুম ইঞ্জিনিয়ার নূর রহমান সাহেবের স্ত্রী আমাকে যেতে দিচ্ছেন না। অন্যদিকে কমিটির লোকজনও আমাকে ছাড়ছে না। অন্যদিকে এভাবে মিথ্যা অপবাদ দিয়ে সোশ্যাল মিডিয়ার প্রচারের মাধ্যমে মানহানি করে মানসিকভাবে আমাকে অসুস্থ করে তুলেছে। বর্তমান এই অবস্থায় শারীরিক ও মানসিক দুই দিক দিয়েই আমি অসুস্থ। মহান আল্লাহর কাছে দোয়া করি যেন উনি আমাকে এই বিপদ থেকে মুক্তি দান করেন।